মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ নেতাদের দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে বিকৃত ইসলামের নতুন ফ্যাসিজমের রাইজ হচ্ছে, সাবধান হন। এবং আমিও বলেছিলাম যে এরা প্রকৃত ইসলাম থেকে অনেক দূরে, এরা নিও ফ্যাসিস্ট। ধন্যবাদ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা বুঝতে পেরেছেন। আমি এই ভিডিওতে দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সকল মেধাসম্পন্ন মানুষের, সকল রাজনৈতিক শীর্ষ ব্যক্তিত্বের। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের সকল উন্মুক্ত মনের মানুষের। আমি দৃষ্টি আকর্ষণ করছি সবার, সকল বাংলাদেশি।
মির্জা ফখরুল শঙ্কা জানান, গণবিপ্লবের মাধ্যমে অর্জিত বিজয় সুসংহত করতে না পারলে নব্য ফ্যাসিবাদ আসতে পারে। তাই কোনো বিশৃঙ্খলা সহ্য করা হবে না বলেও হুঁশিয়ারি করেন তিনি।
এ ব্যাপারে আমাদের খুব স্পষ্ট সিদ্ধান্ত হয়েছে যে আমরা কোনো রকম কোনো বিশৃঙ্খলা, সন্ত্রাসকে আমরা সহ্য করব না। যে বিএনপি সমস্ত অন্যায়কে তারা প্রতিহত করবে, সন্ত্রাসকে তারা প্রতিহত করবে এবং সমস্ত দল সংগঠন সবাই তারা এই লক্ষ্যে কাজ করবে।